দারুণভাবে Basanti Puja হচ্ছে। তো চলুন আজকের পুরো ভিডিওটাতে আমার ভয়েস ওভার থাকবে, কেননা এখানে প্রচণ্ড মাইক বাজছে ভাই, কোনো ভিডিও এইভাবে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা হবে। চলুন দেখতে থাকুন, পুরো এনজয় করুন ভিডিওটা।
তো ভাই এখানে আসলে খাবার দাবারের অভাব হবে না। ওই দেখছে লাল লাল ঘুগনি, একদম সুন্দর করে কাকা ঘুগনি ফুটাচ্ছে, আর তোমরা পেয়ে যাবে গরম গরম ঘুগনি। ঘুগনি খাও আর টাইম পাস করো।
নিয়ে আসছে, পয়সা নেই কাছে।
না আর করা যাবে না, কেস খেয়ে গেছিলাম। ওরা কেন লুকাচ্ছে বুঝতে পারছি। একটা জিনিস এখানে কিন্তু যে জিনিসগুলো সাজিয়েছে দারুণভাবে, দেখো টায়ারে তো যেটা এই ময়না মানেই জানেন প্রচুর ঝিল, তো তার মধ্যেও এখানে মাছ, আমি অনেক দিন আগে বহু বছর আগে এসেছিলাম যে এখানে মাছ টাছ ধরাধরি করতো। তো সব থেকে ভালো লাগে গ্রাম্য পরিবেশে মাঠের মধ্যে এখানের মানে এই যে সুন্দর ঠান্ডা হাওয়া, এই বিকেলের পড়ন্ত রোদের দুপুর মানে সূর্য ডুবছে, আর তার মধ্যে দারুণ একটা অ্যাটমসফিয়ার ভাই। আর তারপরে তো দেখুন পিছন দিকে আমার গানও চলছে, জানি না কতটা কি কপিরাইট আসবে। তো যাই হোক, এখানের একটা ভাইব এটা উপভোগ করছি, এটাই গ্রাম।
তো আমরা অনেকক্ষণ থেকেই ঘুরছি এখানে, দেখতে পাচ্ছেন মাইকের আওয়াজ।
আর কিছু সময় পরে ঠিক রাত্রি 8টায় উমা অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা গান সে মেয়ে নয় মাতঙ্গিনী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় রয়েছে সিদ্ধার্থ ব্যানার্জি, তাপস কালিয়া, উর্বশী এবং কুমার সুমন।
তো যাই হোক, জায়গাটা দেখলাম, দারুণ লাগলো। চলুন যাওয়া যাক। ভিডিও প্রচুর দোকানদানি আছে।
তাই এই এলাকার সমস্ত নাট্যপ্রেমী মানুষদের, এই এলাকার সমস্ত যাত্রা প্রেমী মানুষদের, এই এলাকার অনুষ্ঠানে আপনাদের সপরিবারে সবাইকে সাদর আমন্ত্রণ।
অনেকক্ষণ ছিলাম, একটু কিছু খেতে হবে। অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, একটু বেলের শরবত ট্রাই করে নিচ্ছি, চলুন।
জাপানি আলোকমালায় সুসজ্জিত শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের এই উৎসব মঞ্চ আর অল্প কিছু সময় পরে ঠিক রাত্রি 8টায় এই এলাকার যাত্রা প্রেমী মানুষদের উপহার দিতে চলেছে সে মেয়ে নয় মাতঙ্গিনী। ইতিমধ্যে উমা অপেরা তাদের এক ঝাঁক শিল্পীবৃন্দের সমন্বয়ে আমাদের মধ্যে এসে পৌঁছে গিয়েছেন। বলেছে জাপানি আলোকমালায় সুসজ্জিত শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের এই উৎসব মঞ্চ।
ওই নুন দেওয়া হচ্ছে,
তাই আর কোনো চিন্তা নয়, আর কোনো ভাবনা নয়, সমস্ত চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে গুটি গুটি পায়ে হাতের কাজ গুটিয়ে আমাদের যাত্রা অনুষ্ঠান প্যান্ডেলের দিকে এগিয়ে আসুন।
এটা বেল,
আর কিছু সময় পরে আমাদের এই যাত্রা অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। দক্ষিণালুকা গ্রামবাসী বৃন্দের আয়োজনে যে 1431 বঙ্গাব্দের মাতৃ আরাধনা, সেই আরাধনার নির্ধারিত সূচি অনুযায়ী আগামীকাল 26শে চৈত্র ইংরেজি 9 এপ্রিল বুধবার শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের এই উৎসব মঞ্চ এই এলাকার সঙ্গীত প্রিয়াসী মানুষদের উপহার দিতে চলেছে।
ধর
আমাদের শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের এই উৎসব মঞ্চে আগামীকাল মা সরস্বতীর সঙ্গীত চর্চা প্রস্ফুটিত হতে চলেছে।
বেলের শরবত যেমন হয় সেরকমই খাচ্ছি। ওয়েদারটাও গরম, তাই জন্য একটু ট্রাই করে নিলাম।
তাই যে সমস্ত এলাকার সঙ্গীত প্রেমী মানুষ, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এলাকাবাসী, আগত দর্শনার্থী, পথচারী আগাম জানিয়ে রাখি, আগামীকাল ঠিক সন্ধ্যে চাই সিরিয়ালে যাকে আপনারা দেখেছেন ফুলকি সিরিয়ালে সেই নায়িকা আমাদের কণ্ঠশিল্পী এই মেলা বা উৎসবের অন্তিম বা বিদায় দিন হতে চলেছে। আপনাদের মনের মণিকোঠায় এক বিরাট ভাবে মনোজ্ঞ সঙ্গীত অনুষ্ঠান দক্ষিণালুকা বঙ্গাব্দের যে অনুষ্ঠান সূচির আয়োজন করেছে, সেই সূচি অনুযায়ী ঠিক রাত্রি 7টায়।
কারিটাই কারিটাই সাদা কারিটাই।
বেশ মুচমুচে তো। খাও।
আর কিছু সময়ের মধ্যে একটি ভাঙ্গা প্রতিমায় এই সাক্ষাৎ দেবী ত্রিবালয়ে যে আমাদের 1431 বঙ্গাব্দের যে উৎসব মঞ্চ, এই উৎসব মঞ্চ দক্ষিণানুকা গ্রামবাসীবৃন্দের আয়োজনে আর কিছু সময়ের মধ্যে এলাকার নাট্যপ্রিয়াসী মানুষদের, যাত্রা প্রেমী মানুষদের উপহার দিতে চলেছে মোনা অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা যার শ্রেষ্ঠাংশ অভিনয় রয়েছে সিদ্ধার্থ ব্যানার্জি, তাপস তানিয়া, উর্বশী কুমার সুমন। ইতিমধ্যে শিল্পীবৃন্দ আমাদের মধ্যে এসে পৌঁছে গিয়েছেন, তারা প্রতীক্ষারত। এই এলাকার নাট্যপ্রেমী যাত্রা প্রেমী মানুষদের জন্য। আমাদের।